আসসালামু আলাইকুম, আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কথা বলতে যাচ্ছি আরেকটা ফাইবার অর্ডার নিয়ে। তো এটা আমার একটা অর্ডার আসছে ফাইবারে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ক্লায়েন্ট আমাকে রিকোয়ারমেন্ট দিছে দ্য বস, এটা হচ্ছে টেক্সট, এটা দিয়ে একটা ডিজাইন করতে হবে, এটা একটা লিঙ্ক দিছে। তো লিঙ্ক হচ্ছে এই ডিজাইনটা, অর্থাৎ এই যে ডিজাইনটা আছে এরকম স্টাইলে আমাকে ডিজাইনটা করতে হবে তার জন্য। বাট এখানে তার টেক্সট হবে এই টেক্সটগুলো, এই তিনটা টেক্সট। এখন সে এখানে বলতেছে make the font more like Godfather or Sopranos style. তো গডফাদার বা সোপ্রানোস এই স্টাইলটা আসলে কি? তো এগুলো হচ্ছে বিভিন্ন মুভি, যেমন আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ পাই, যেগুলো হচ্ছে এই ক্লায়েন্টটা এখন চাচ্ছে যে গডফাদার মুভিতে যে ফন্টটা ইউজ করা হয়েছে সেই ফন্ট দিয়ে আমি যেন তার জন্য ডিজাইনটা করি। যেমন এখান থেকে সে আমাকে, আমি যদি এখানে সার্চ করি যে সোপ্রানোস মুভি ফন্ট, আমি এখানে এই ফন্টের বা এই মুভির জন্য দেখেন এটা হচ্ছে মুভির পোস্টার। তো এই মুভিটার পোস্টার তৈরি করার জন্য যে ফন্টটা ইউজ করা হয়েছে সেই ফন্টটা দিয়ে আমাকে ডিজাইনটা করতে হবে। অথবা আমরা যদি গডফাদার মুভি ফন্ট লিখে সার্চ করি সেক্ষেত্রে আমরা এটা পেয়ে যাব। তো এটা হচ্ছে মূলত সেই গডফাদার মুভির যে পোস্টার সেটা হচ্ছে এটা। তো এখানে যে ফন্টটা ইউজ করা হয়েছে সেই ফন্টটা দিয়ে সে আমাকে ডিজাইনটা করতে বলতেছে। এখানে যদি আমরা সার্চ করি যে গেম অফ থ্রোনস ফন্ট, যত রকম ফেমাস মুভি আছে বা সিরিজ আছে সেইগুলার তে যে ফন্টগুলো ইউজ করা হয়েছে এই ফন্টগুলো দিয়েও ক্লায়েন্ট আমাদেরকে ডিজাইন করতে বলে। তো এটা হচ্ছে সেই ফন্ট। এখন আপনি এইভাবে সার্চ করলে এই ফন্টগুলো পেয়ে যাবেন। সাধারণত এগুলা ফ্রিতে পাওয়া যায়, কোনো সমস্যা নেই। আমরা এখান থেকে যে কোনো লিঙ্কে চলে গেলে যেখান থেকে আমি এই ফন্টটা ডাউনলোড করতে পারবো। এই ফন্ট দিয়ে আমি যা কিছু লিখবো সেটা দেখতে এরকম হয়ে যাবে, বা ওই অরিজিনাল মুভি বা সিরিজের যে ফন্ট আছে সেরকম হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে দুইটা জিনিস বুঝতে হবে। একটা হচ্ছে আমরা যদি ফাইবারে কাজ করি তাহলে আমরা এগুলো করতে পারবো, কারণ এখানে আমাকে ক্লায়েন্ট বলতেছে যে আমাকে এইটা এইভাবে করে দিতে হবে, তো সেই ক্ষেত্রে আমি তাকে সেটা করে দিতে পারবো, কোনো সমস্যা নেই। বাট আমি যদি আমার মাইক্রোস্টক স্টোরের জন্য কাজ করি বা আমি যদি আমার প্রিন্ট অন ডিমান্ড স্টোরের জন্য কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমি এই ধরনের ফন্ট নিয়ে কাজ করতে পারবো না, কারণ এগুলো হচ্ছে কপিরাইটেড বা ট্রেডমার্ক ইস্যু চলে আসবে। এগুলো হচ্ছে পপুলার জিনিস, এগুলো হচ্ছে ফেমাস জিনিস। আপনি যদি এখন গডফাদার মুভির এই ফন্টটা দিয়ে কোনো কিছু ডিজাইন করেন, তার মানে কি আপনি এটা বুঝাইতে চাচ্ছেন যে এটা আপনি নর্মালি ওই মুভিটাকে রিপ্রেজেন্ট করতেছেন। যেমন আমি এখান থেকে যদি সাপোজ লিখি ডগ ফাদার, এই যে ডগ ফাদার লিখলে আমার এখান থেকে দেখেন এটা হচ্ছে মূলত এটা হচ্ছে গডফাদার অরিজিনাল মুভির যে ফন্ট স্টাইল, এটা দিয়ে কেউ যখন ডিজাইন করছে তখন সে এরকম একটা ডিজাইন করছে the dog father. তো এখান থেকে সে মূলত কি করতেছে, সে এটাকে মিমিক করতেছে বা এটাকে ওই মুভিটার সাথে রিলেটেড করার চেষ্টা করতেছে। তো এই ক্ষেত্রে এটা কপিরাইটেড হবে। তো আমরা যখন মাইক্রোস্টকের জন্য কাজ করব তখন আমরা এভাবে কাজ করতে পারবো না। তো এখান থেকে আমি তিনটা ফন্টই ডাউনলোড করছি। এই তিনটা ফন্ট হচ্ছে এইটা সোপ্রানোস মুভির যে ফন্টটা তার নাম হচ্ছে মবস্টার, আর গডফাদার মুভির যে ফন্ট তার নাম হচ্ছে কর্লিয়ন, আর এটা হচ্ছে আরেকটা ফন্ট যেটা আমরা অনেকেই জানি যে ফেরারি যে লোগোটা আছে ফেরারির যে গাড়িটা আছে, গাড়িতে যে লোগোটা ইউজ করা হয়েছে, এই যে ফন্টটা, এটাকে এটাকে আপনারা ফেরারি ফন্ট বলতে পারেন বা এটাকে নর্মালি ফেরো রোসো নামে পাওয়া যায়। তো এই ফন্টটা দিয়েও আমি তার জন্য ডিজাইনটা করবো, যেটা এটাও সেই ক্লায়েন্ট আমাকে বলছে, বাট সেটা অন্য একটা মেসেজে, পরে একটা মেসেজে। যাই হোক, তো এখন আমাকে আমার কাছে তিনটা ফন্টই কিন্তু আছে। আমি এখন এখান থেকে চাইলে ক্লায়েন্ট আমাকে এই টেক্সটটা পাঠাইছে, এই তিনটা হচ্ছে তার টেক্সট। এখন যদি আমি এই তিনটা টেক্সটকে দিয়ে ডিজাইন করার চেষ্টা করি, সেক্ষেত্রে যেটা হবে যে দেখেন প্রথম যে সমস্যাটা হচ্ছে, সাপোজ আমি এইটা দিয়ে আমি ডিজাইনটা এখানে করব, তো এইটার যে স্টাইলটা, এই যে ফেরারি লেখাটা, এটা তখন সুন্দর লাগবে যখন এটা এরকমভাবে একটা অক্ষর বড় হাতের থাকবে এবং এটা টান দিয়ে এই পর্যন্ত চলে আসবে, এরকমভাবে দেখা যাবে। বাট আমি যদি এখন এখানে এরকমভাবে ডিজাইনটা করি দা বস, আমি যদি সবগুলো অক্ষরকে বড় হাতে দিই তাহলে কিন্তু এটা দেখতে মূলত অরিজিনাল যে লোগো সেটার মতো হবে না। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এটা খেয়াল করতে হবে যে এটা ক্যাপিটাল লেটারে হচ্ছে না স্মল লেটারে হচ্ছে, সেটা আমাকে খেয়াল করতে হবে। যখন আমি একটা অক্ষরকে ক্যাপিটাল রাখতেছি তখন এটা মূলত দেখতে অরিজিনাল যে লোগোটা সেরকম হচ্ছে। যেমন এই দুইটা ফন্টকে যদি আমি এখান থেকে যেটা হচ্ছে গডফাদার যে ফন্ট আছে সেটাতে ক্লিক করি, তাহলে দেখেন গডফাদারের ক্ষেত্রে কি হচ্ছে, এইটা যখন অল ক্যাপস থাকবে তখন কিন্তু দেখতে ভালো লাগবে না, বাট যখন এটাকে আমি একটা ছোট হাতের বড় হাতের অক্ষর করে দিব তখন মূলত আমার এটা দেখতে অরিজিনাল যে লেখাটা, অরিজিনাল যে ডিজাইনটা আছে সেটার মতো হবে। তো যেরকম যে the godfather স্টাইলটা যেরকম লেখা আছে সেরকম একটা ডিজাইন এখানে তৈরি হবে। তো এটাকে আমাদেরকে বুঝতে হবে যখন আমরা ফন্ট নিয়ে কাজ করি। বাকি এই ডিজাইনটা করা খুবই সহজ, আমি এটা নিয়ে খুব একটা সময় আপনাদের এখানে দিতে চাচ্ছি না। তো সাপোজ হচ্ছে এটা হচ্ছে আমার টেক্সট হচ্ছে এটা, তো এখানে আমি জাস্ট এখানে লিখে দেবো দা বস। আচ্ছা, এখন এখানে ক্লায়েন্ট কিছু এক্সাম্পল দিছে, যে এক্সাম্পলটা দিছে সেটার মধ্যে একটা এরকমভাবে একটা সুয়ারেল দেওয়া আছে, বা এটাকে আমরা এলিমেন্ট বলতে পারি, ডেকোরেটিভ এলিমেন্ট। এটা আপনারা নর্মালি গুগল করলে পেয়ে যাবেন বা ফ্রিপিক থেকে নিতে পারেন, অথবা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে আমরা এটা কীভাবে ইলাস্ট্রেট করে নিতে পারবো। তো আমি সিম্পলি জাস্ট এখান থেকে একটা ইলিপস নিচ্ছি। এটা একটু ইলিপস মানে হচ্ছে নর্মালি যে সার্কেল যেটা সেটাকে আমরা ইলিপস বলি, বাট এটাকে নর্মাল আমরা সার্কেল হিসেবে না নিয়ে এরকম একটা শেপ নিব, নিয়ে এটাকে দিয়ে একটা কাস্টম ব্রাশ তৈরি করবো যেটা একটা আর্ট ব্রাশ হবে। তো আর্ট ব্রাশটা হওয়ার পর আমি এটাকে মুছে দিচ্ছি। এখন দেখেন আমার কাছে ব্রাশটা আছে, এখন যদি আমি ব্রাশ টুল নেই, বাট এখান থেকে একটু সেটিং করে নেবেন, সেটা হচ্ছে এই ফিডেলিটিটা যত হাই রাখবেন তত স্মুথ হবে আপনার লাইনগুলো। যেমন আমি যদি এখন লিখতে মানে ড্র করতে যে একটু এলোমেলো করে ফেলি, তারপরে সেটাকে স্মুথ করে দেবে এই ফিডেলিটি সেটিংটা। তো আমি এখান থেকে জাস্ট এরকম যে যেরকম শেপ আমি দেখতে পাচ্ছি এরকম একটা শেপ এখান থেকে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই যেরকম আছে এরকম হচ্ছে না বা ওরকম পারফেক্ট হচ্ছে না, বাট সেটা দরকার না। আমি যখন এখান থেকে নর্মালি কোনো রকম একটা কিছু সিমিলার করব তখন এটা হবে। তো মোটামুটি এতটুকু হইলেই হচ্ছে। তারপরও যদি মনে করেন যে না এই জায়গাটা ভালো ম্যাচ করে নাই, সেক্ষেত্রে এটাকে আমি সিলেক্ট করতে পারি। করার পর আমি যদি এর উপর আবারও এইভাবে ড্র করার চেষ্টা করি তাহলে এটা আমাকে ওইটাকে স্মুথ করে দিব, বা অথবা আমি এখান থেকে চাইলে আমি এন প্রেস করলে পেন্সিল টুল চলে আসে, তার নিচে থাকে স্মুথ টুল। তো আমি স্মুথ টুল দিয়েও কিন্তু এই এরিয়াটা স্মুথ করে নিতে পারি। আমার যে এখান থেকে প্রয়োজন, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এটা ভালো স্মুথ হয় নাই, সেই জায়গাটা আমি স্মুথ করে নিতে পারি। তো জাস্ট এরকম একটা কিছু আমি তৈরি করলাম, করার পর আমি চাইলে এখান থেকে এক্সট্রা কিছু এলিমেন্ট অ্যাড করে দিতে পারবো যদি আমার প্রয়োজন মনে হয়, যেহেতু এটা একদমই যেরকম এক্সাম্পল আছে সেরকম হয়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে না একটুখানি আলাদা কিছু একটা করি, যা দেখে একদম মনে না হয় যে আমি এটাকে ডাইরেক্ট কপি করছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার যে পার্টটা ছিল, এটাকে আমি এখানে নিয়ে আসতেছি। আনার পরে এটাকে আমি এক্সপ্যান্ড করে দিচ্ছি। আচ্ছা, এটা একটা গ্রুপ করে নিচ্ছি আমি, এটাকে আমি এখান থেকে ঘুরাই দেবো, এই দুটোকে একটু ওভারল্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমি অ্যালাইন করে দিলাম। এবার দেখেন আমি শেপ বিল্ডার টুল দিয়ে এটুকু মুছে দিচ্ছি, তাহলে কিন্তু আমার ওই শেপটা তৈরি হয়ে গেছে। আমি যেরকম শেপটা চাচ্ছিলাম সেরকম একটা শেপ এখানে তৈরি হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আমার মেইন ডিজাইন হবে, আমি ক্লায়েন্টকে এটা সেন্ড করব। এর মধ্যে একটা স্টার আছে, আমি যদি চাই তাহলে আমার এই ডিজাইনের মধ্যে the boss কথাটার মাঝখানে এখানে একটা স্টার দিতে পারি। তো জাস্ট এতটুকু, এটা হচ্ছে আমাদের কাজ। আপনি যদি ফন্টটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু এই ডিজাইনটা করা খুবই সহজ। বাট এখানে আপনাদেরকে এই জিনিসগুলো বুঝতে হবে যে কোন ফন্ট আমরা নিতে পারবো, কোন ফন্ট আমরা নিতে পারবো না। তো এই আর কি, এর জন্য ভিডিওটা করলাম। আশা করি আপনাদের উপকারে আসবে। যদি কোনো সমস্যা থাকে ফন্ট নিয়ে, যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।